Welcome back to our channel. আজকে নিয়ে চলে এসেছি বড়দিনের স্পেশাল রেসিপি। এর জন্য প্রথমে আমি এক কেজি মাটন ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে দিয়েছি দেড় কাপ মতো টক দই, নুন এবং পরিমাণ মতো হলুদ। এবারে আমি মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে একটা আলাদা জায়গায় সরিয়ে ঢেকে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। এবার তৈরি করে নেব একটা স্পেশাল মশলা। এর জন্য শুকনো খোলায় গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জয়িত্রী ও জায়ফল ভালো করে লাল লাল করে ভেজে আমি খুব সুন্দর করে একটা গুঁড়ো করে নেব। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মশলা। এবারে আমি কড়াইতে তেল দেব। এখানে আমি ব্যবহার করছি সর্ষের তেল। ফোড়ন দেব তেজপাতা ও গোটা জিরে। গোটা জিরেটা যখন এভাবে হালকা হালকা বাদামি রং হয়ে আসবে তখন আমি তাতে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখানে আমি রেখেছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা ও রসুন। এটাকে পেস্ট করে আমি পেঁয়াজ কুচির সঙ্গে অ্যাড করে দেব এবং এতে অ্যাড করে দেব আমি এক চামচ মতো নুন। দিয়ে আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা এত ভালো করে ভাজবো যাতে পেঁয়াজের রঙটা একদম কালচে বাদামি হয়, যাতে তরকারির কালারটাও একদম কালচে বাদামি একটা কালার আসে। এবারে আমি অ্যাড করব ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটনটা দিয়ে আমি এবার পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাটনটা আমরা কিছুক্ষণ কষাবো যতক্ষণ না মাটন থেকে একটা জল ছেড়ে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মাটন থেকে একটা জল ছেড়ে এসছে। এবারে আমি এখানে অ্যাড করব দু চামচ মতো ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ চিনি। মশলার সঙ্গে মাটনটা কষাবো আমরা আরও দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট মাংসটা কষিয়ে নেওয়ার পর আপনারা লক্ষ্য করবেন যে তলায় কিছুটা লেগে লেগে আসছে। এই পর্যায়ে কষানোটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এবারে সময় হয়ে এসেছে অ্যাড করার আমাদের ভেজে রাখা স্পেশাল মশলা। এবারে দিলাম আমি দু চামচ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খান অবশ্যই সেরকম হিসেবে ব্যবহার করবেন। আর দিয়েছি রং হওয়ার জন্য কাশ্মীরি মির্চ পাউডার। এবারে আমি মশলাটা মাটনের সঙ্গে আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু শুকনো হয়ে গেলে সামান্য একটু গরম জল অ্যাড করে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া যেতে পারে। এবার মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব আমি আরও দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট কষানোর পরেই তোমরা দেখতে পাবে মাংস থেকে তেল ছেড়ে এসেছে এবং মাংসের কালারটা দারুণ এসেছে, একটা ডিপ ব্রাউন, এবং এর গন্ধটাও এত সুন্দর আসছে মশলাটা দেওয়ার পর, ভাজা মশলাটা স্পেশালি, তো সেটা তো বলারই নয়। সো তোমরা যখন ট্রাই করবে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। আমরা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল।
দিয়ে আমরা এবারে মাংসটা ট্রান্সফার করে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে আমি দেবো সাত থেকে আটটা সিটি। সব শেষে মাংসটা আমি কড়াইতে ঢেলে নিয়েছি আরেকটু ফোটানোর জন্য, যাতে গ্রেভিটা আরেকটু ঘন হয়ে আসে। এবার সবার শেষে আমি এখানে অ্যাড করব গরম মশলার গুঁড়ো এবং এক চামচ মতো ঘি। তবে আপনারা চাইলে এখানে গরম মশলা বাটাও দিতে পারেন। গরম মশলা বাটা যদি অ্যাড করেন তাহলে খাসির মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে আসে। রান্না আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে গরম গরম পরিবেশন করুন বড়দিনের স্পেশাল মাটন কষা। এই রান্নাটা সবথেকে বেস্ট হবে গরম গরম ভাত অথবা গরম গরম রুমালি রুটির সাথে। যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। অবশ্যই আপনারা একবার এই মাটন কষাটা ট্রাই করুন এবং কমেন্টে আমাকে জানান যে আমার এই রান্নাটি আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাইকে টাটা এবং ওয়ান্স এগেন মেরি ক্রিসমাস।